সম্মানিত অধ্যক্ষ, পাগড়ী প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং শ্রদ্ধাভাজন বিশেষ অতিথি এবং আজকের প্রধান অতিথি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে উপস্থাপনায় প্রথম অবস্থায় একটা ভুল সংশোধনী করি, সেটা হলো যে কথা বলা হয়েছে যে প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক বলতে পারছি, প্রতিষ্ঠাতা না, প্রতিষ্ঠাতা এটা স্বপ্ন পূরণের জন্য প্রথম প্রতিষ্ঠাতা যিনি স্বপ্ন চেষ্টা করে গেছেন সেটা হলো আমার শ্রদ্ধেয় লেখা মরহুম ডাক্তার শামসুল আলম সাহেব। এর পরবর্তীতে যে বাস্তবায়নের জন্য যার সবচেয়ে বেশি বড় ভূমিকা ছিল সেটা হলো যে আমার শ্রদ্ধেয় বড় ভাই ডাক্তার ডাক্তার শামসুল আলম সাহেবের সুযোগ্য বড় সন্তান ইসলামী ব্যাংকের সাবেক এমডি ডক্টর মোহাম্মদ মাহবুবুল আলম সাহেব। পরবর্তীতে আমি হয়তো বা মাদ্রাসা প্রতিষ্ঠা করার পর থেকে সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্বরত আছি, সেটা অদ্যাবধি আছি এবং সেটার সাথে কমিটি এবং এলাকাবাসী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই সহযোগিতার কারণে হয়তোবা এই প্রতিষ্ঠানটা এতদূর পর্যন্ত আসতে পেরেছে। এটার জন্য, এটা কৃতিত্বের জন্য সবাই সবাই সমান অংশীদার। আমি ব্যক্তিগতভাবে সেটা কোনো কোনো রকমই একটু বেশি নেই, বরং অন্যের তুলনায় আমার অবদান অনেক কম। কেননা এই প্রতিষ্ঠান দুই হাজার তেরো সাল থেকে প্রতিষ্ঠা হয়, তেরো সাল থেকে আজ পর্যন্ত আমি সপ্তাহে একদিনের বেশি দুই দিন সময় দিতে পারি নাই, কিন্তু আপনারা কমিটিবৃন্দ এবং আপনারা এলাকাবাসী আরো আরো বেশি সময় দিয়েছেন, সেই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আপনারা ভবিষ্যতেও সেই সমর্থনটা দেবেন এই আশাবাদ ব্যক্ত করি। সম্মানিত এলাকাবাসী এবং অভিভাবকবৃন্দ এবং উপস্থিত ব্যক্তিগণ, আমি শুরুতে বলেছিলাম যে দুই হাজার তেরো সাল থেকে এই মাদ্রাসা প্রতিষ্ঠা হয়, এর পূর্ব থেকেই এই মসজিদ প্রতিষ্ঠা হয়। দুই হাজার তেরো সাল থেকে আজ পর্যন্ত এই মাদ্রাসায় অনেক ছাত্র, এলাকার বেশ কিছু ছাত্র হাফেজ হয়ে বের হয়েছেন এবং এলাকার বিভিন্ন মাদ্রাসায় লেখাপড়া করছেন এবং ভালো মানের হাফেজ অনেকে আছেন এখন থেকে কমপ্লিট করার পরে অথবা আট পারা দশ পারা পড়ার পরে ঢাকাতে, চট্টগ্রামে, হ্যাঁ, নারায়ণগঞ্জ, আমার জানার মতে কুমিল্লা, ফকিরবাজারও এই মাদ্রাসাতে একটা ছাত্র আছে। যে ছাত্রটা সবচেয়ে প্রথম আমাদের এখান থেকে শাওন নামে যে ছেলেটা হাফেজ হয়েছিল, সে বর্তমানে ফকিরবাজার মাদ্রাসার ভিতরে লেখাপড়া করেছে এবং সে এখন পর্যন্ত তো ভালোই ইয়াদ আছে। আমি জানি। ওইদিকে পশ্চিম দিকে ফাহিম নামে একটা ছেলে, একটা ফাঁকা কওমি মাদ্রাসা থেকে এই এইখান থেকে তার শুরু, সে বর্তমানে হাফেজ এবং মাওলানা হিসেবে এবং এই যে সালাম শাহ মসজিদের প্রতি বছর খতমে তারাবি পড়ায়, প্রতি বছর, এখন এক টাকাও নেয় না। সেটা এই মাদ্রাসার এই মাদ্রাসার প্রোডাক্ট। সুতরাং আমরা আমরা চেষ্টা করি এক লেখাপড়ার জন্য প্রথম আমরা যে চেষ্টাটা করছিলাম সেটা হলো আমরা একটা ভালো একটা পরিবেশ তৈরি করতেছিলাম। সেই পরিবেশ তৈরি করার জন্য আমরা কুমিল্লা শহরের আপনার জানার মধ্যে আপনারা যদি এই লাইনে যারা অভিভাবক আছেন তারা অনেকেই মাদ্রাসায় ছাত্র দিচ্ছেন, নিজের আত্মীয় স্বজন দিচ্ছেন, আজকে পড়ালেখা করে। আপনারা দেখেন এরকম একটা পরিবেশ কুমিল্লা শহর, কুমিল্লা জেলার ভিতরেও দ্বিতীয় খুঁজে পাবেন কিনা আমার সন্দেহ আছে। সেই পরিবেশের দিক থেকে আমরা সর্ব সর্বোচ্চ চেষ্টা করেছি এবং এখনো করতেছি এবং ভবিষ্যতেও করবো। দ্বিতীয়ত হলো লেখাপড়া। লেখাপড়ার মান ধরে রাখার জন্য ভালো মানের শিক্ষক অবশ্যই এখানে লাগবে এবং ভালো সেই সেটাও আমরা চেষ্টা করছি। আমাদের এখানে বর্তমানে আমরা শুধু যে নুরানি, নাজরা, হেফজ, হাফেজ এই তিনটা জিনিসে পড়ায় না, তার পাশাপাশি আমরা ওয়ান থেকে ফাইভ পর্যন্ত বাংলা, ইংরেজি, অঙ্ক, সমাজ বিজ্ঞান এগুলো আমরা ধারাবাহিকভাবে পড়াচ্ছি। কেন আমরা চাই যে কোনো মাদ্রাসা ছাত্র শুধু আরবিতেই সে দক্ষ হোক সেটা না, সে যাতে ইংরেজিতেও কথা বলতে পারে, সে যাতে বাংলাতেও কথা বলতে পারে, শুদ্ধ বাংলায় কথা বলতে পারে এবং শুদ্ধ ইংরেজিতে কথা বলতে পারে, সেই চেষ্টাটুকু আমরা করছি। এবং সেটার জন্য আমাদের একটা ছেলে আছে, দিনের বারোটা থেকে বিকাল পর্যন্ত সেই ক্লাস করায় ক্লাস করায়। এই ছেলেটা যাতে সে যে আজীবন শুধু হাফেজ হওয়ার পরে, আমাদের চিন্তা ভাবনা সে হাফেজ হওয়ার পরে সে কি করবে, সে হাফেজ হওয়ার পরে সে শুধু যে আরবি লাইনেই পড়ালেখা করবে তা না, সে প্রয়োজন হলে কবির পড়বে, সে প্রয়োজন হলে আলিয়াত পড়বে, সে প্রয়োজন হলে জেনারেল লাইনে পড়বে, জেনারেল লাইনে পড়বে। ওই ওই ব্যবস্থাটুকু যদি আমরা না করে দিই তাহলে আমাদের মনে করেন যে এটা কোনোভাবে সে কোথাও কাজে লাগবে না। কি করবে পরবর্তীতে দেখা যাবে সে ইমামতের জন্য কোথাও মুয়াজ্জিনি, কোথাও খাদেম, কোথাও খাদেম, কোথাও টেইলার, কোথাও মিস্ত্রি, এই হিসেবে, অথবা কোথাও সে ইঞ্জিন চালাবো। আমরা চাই না যে কোনো একটা হাফেজ সে একটা ভালো চাকরি করুক, সে একটা অন্য কোনো কর্ম করুক, কেননা সে অন্য কিছু করতে গেলে তার যে সেটা যেটা হয় সেটা হলো তার আমলের সমস্যা হয়, সে নামাজ ঠিক মতো করতে পারে না এবং অন্যান্য আমল কোরআন শরীফ সে ঠিক মতো করতে পারে না, তার মানুষের কথা দুনিয়াদারের প্রতি চলে যায়। তো আমরা শুরুই করলাম আমরা দুনিয়া আখেরাতের চিন্তা করে দুনিয়া এবং আখেরাত, তার জন্যই আমরা ওই ব্যবস্থাটুকু আমরা করি। আমরা এমনকি আমরা আমাদের আমাদের সব প্রধান উপদেষ্টা ডক্টর মাহমুদ আলম সাহেবের একটা পরিকল্পনা ছিল আছে যে সেটা হলো যে যে ছাত্রটা এখান থেকে যদি মনে করে যে লেখাপড়া করবে না, তাকে আমরা কম্পিউটার শেখাবো, আমরা তাকে অন্যান্য কিছু শেখাবো, সেখানে প্রয়োজন হলে তাকে আমরা বিদেশ পাঠাবো। আমাদের দেশে একটা হাফেজের মূল্য যতটুকু না, বিদেশে অ্যারাবিয়ান কান্ট্রিগুলোতে একটা হাফেজের মূল্য অনেক বেশি, অনেক মর্যাদা। তা আমরা চাই যে তাকে মর্যাদা দুনিয়াতে লেখাপড়া করার পাশাপাশি সে যাতে দুনিয়াতে খুব ভালোভাবে চলাফেরা করতে পারে সেই ব্যবস্থাটুকু করার জন্য এই এইটুকু আমাদের এই মাদ্রাসায় আছে। হয়তো আমাদের মাদ্রাসায় কিছু কিছু সমস্যা আছে, সেই সমস্যাটা আমরা জানি, সেই সমস্যাটা আমাদের সমাধানের জন্য আমরা পর্যায়ক্রমে চেষ্টা করছি এবং ভবিষ্যতে আমরা সেটা করবো, ইনশাআল্লাহ করবো। আমরা টোটাল টোটাল আমরা কুমিল্লা জেলার অতটুকু না পারি, আমরা চেষ্টা করবো বুড়িচং উপজেলার ভিতরে এক এক নম্বর মাদ্রাসা হিসাবে এটাকে কবুল করার জন্য। সেই এটা আমাদের একটা ধারণা আছে, চিন্তা আছে এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আমরা আগাচ্ছি। আমরা বর্তমানে আমাদের এখানে বলতেছিলাম যে আমাদের এখানে তিনজন শিক্ষক নাজরা, তোর হাফেজ নুরানি নাজরা তিনজন শিক্ষক আছে, একজন একজন বাংলা শিক্ষক আছে এবং নুরানি যে শিক্ষক সেও বাংলা ক্লাস করায়। টোটাল আমাদের এখানে তিরিশ জন চল্লিশ জনের ছাত্রের জন্য একটা শিক্ষক খুব একটা প্রয়োজন হয় না। আমরা এখনো আমরা চেষ্টা করছি যে আমরা সে ঘাটতি দিয়ে হলেও আমরা লেখাপড়াটাকে ধরে রাখার জন্য। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং এটা আমাদের আগামী রমজান কুরবানির ঈদের পর থেকে আমরা একটা এখন আমরা আবাসিক চালাই, সেটার জন্য অনেক টাকা খরচ হয়, অনেক গার্জিয়ানের পক্ষে সম্ভব হয় না যে তিন হাজার চার হাজার টাকা দিয়ে থাকা খাওয়া লেখাপড়া একটা ছেলের পিছনে, সেটা আমাদের অনেকেই সম্ভব হয় না। যেন যারা মাদ্রাসায় দেয় তারা আসলে আমার মতো ছেলেরা খুব আমার আমার বাচ্চাদেরকে আমরা মাদ্রাসা দিই না, আমরা যাই ইংলিশ মিডিয়াম স্কুলে, কিন্তু আমাদের ছেলেরা যারা দেয় তারা একটু আসলে আর্থিকভাবে একটু দুর্বল, তাদের জন্য একটা খুব বার্ডেন। সেই এটা চিন্তা করা আমরা চিন্তা করছি এলাকার ছাত্রদের অনেকেরই কোরআন শিক্ষার জন্য যে প্রাথমিক যে ধারণাটা সেটা অনেকে করতে পারে না, তার জন্য আমরা আবার অনাবাসিক চালু করতেছি যে নুরানি এবং নাজরা এই দুটো জিনিস অনাবাসিক চলবে। এখানে সকাল নটা থেকে বিকাল চারটা পর্যন্ত, আসরের পূর্ব মুহূর্ত পর্যন্ত ক্লাস হবে। এর পরবর্তীতে আর যারা আবাসিক থাকবে তারা আবাসিক আবাসিক থাকবে এবং হেফজ মানে তারা কমপ্লিটলি আবাসিক থাকবে। এটা আমাদের একটা পরিকল্পনা। আগামী রমজান থেকে আর কোরবানির ঈদের পর থেকে আমরা এটা চালু করবো। তখন আমাদের মনে করেন আপনারা যখন ছাত্র পাঠাবেন, প্রত্যেকটা গার্জিয়ান, প্রত্যেক এলাকার প্রত্যেকটা লোক তাকে আগে কোরআন শেখানোর জন্য আপনি পাঠান, কোরআন শিখে যাক, এরপর আপনার অন্যান্য সিদ্ধান্ত নেন। আপনি বেতন দিয়েন না, কোনো লাগবে না, বেতন লাগবে না, আপনারা বেতন দিতে পারেন না, কোনো প্রয়োজন নাই, আমরা বেতন ছাড়া আমরা মাগনা পড়াবো, পরিষ্কার কথা। আমরা কোনো পয়সা লাগবে না, আপনি পয়সা দেন, আপনি পয়সা দিতে পারেন, আপনার ক্ষমতা আছে, আপনি কেন দেবেন না? আপনি দেবেন, আপনি দেবেন। আর যারা দিতে পারেন না তারাও তারা আসবেন, তারা এভাবে আমরা একেবারে বিনা পয়সা করাবো, এরপর আমরা কোরআন শেখাবো।
আমরা কোরআন শিখার ব্যাপারে কোনো আপোষ নাই, পরিষ্কার কথা। আজকে যদি বাংলা ইংরেজি আমরা মনে করেন আমাদের আমরা কম্পিউটার, আপনি জানেন যে আমাদের এখানে ডক্টর মাহবুবুল সাহেব ওনার একটা টেকনিক্যাল একটা টেকনিক্যাল ইনস্টিটিউট করছে, এখানে মাগনা ছেলেদেরকে কম্পিউটার শেখানো হয়। উনি ওরা উনি নিজের পকেট থেকে টাকা দেওয়া, বেতন দেওয়া, টিচারদেরকে বেতন দেয়। এরপরও কেন এলাকার মানুষ, এই এলাকার মানুষ, আনন্দপুরের মানুষ অথবা এই ইউনিয়নের মানুষ, এই উপজেলার মানুষ যাতে লেখাপড়া করে স্বয়ংসম্পূর্ণ হইতে পারে, ভালো জায়গায় জায়গায় চাকরি করতে পারে, গ্রামের পরিচয় পরিচয়ের জন্য, পরিচিতির জন্য, এটাই ওনার একটা বিষয়। আপনি দেখেন অন্য কেউ হলে আমার জানা মতে অনেক লোক অনেক লোক প্রভাব এসে নিজের প্রতিষ্ঠান করছে, এটার নাম নিজের নামে করছে, কিন্তু উনি যখন এই প্রতিষ্ঠানটা করে উনি ওটা ওনার নামে করে নাই, এটা আনন্দপুর পলিটেকনিক্যাল আনন্দপুর টেকনিক্যাল ইনস্টিটিউট দেওয়া হয়েছে। কেন দিচ্ছে? ওনার মানসিকতাটা হলো এলাকাকে নিয়ে এবং এলাকার মানুষকে নিয়ে। আমাদের ঠিক সেই মাদ্রাসাটাও ঠিক এরকমই ছিল, এটাও আমাদের পারিবারিকভাবে আমরা ওনার ওনার একটা স্বপ্ন, ডাক্তার সাহেবের একটা স্বপ্ন ছিল যে ওইভাবে এলাকার মানুষকে বলে, এলাকার ছাত্রদের জন্য যা যা করার সেটা আমরা অবশ্যই করবো। আর বাইরে যারা বাইরে যারা আমাদের এখানে আছেন, আপনারা জানেন, আপনারা এখানে পড়ালেখা করার, যাদের টাকা পয়সার সমস্যা, যাদের পড়াইতে কোনো অসুবিধা হয় সেটা আপনারা আলাপ করবেন। আমরা কমিটির মধ্যে আছি, ব্যক্তিগতভাবে আমার সাথে আলোচনা করেন, অথবা আমাদের সম্মানিত সভাপতি আলম মোহাম্মদ ইসাক সাহেব আছে, ওনার সাথে আলোচনা করবেন। ওনার আপনাদের সমস্যা হলে আমরা সেটা সমাধান করে দেবো। কিন্তু আপনারা ছাত্রদেরকে পড়ালেখার জন্য আপনারা মনিটর করবেন, প্রতি মাসে আপনারা খবর নেবেন, প্রয়োজন হলে আমাদের কমিটির লোকদের থেকে নেবেন, আমার ছেলে ঠিক মতো পড়ালেখা হচ্ছে না, আপনি কি আমাদেরকে ইনফরমেশন দিবেন, আমাদেরকে ফোন করবেন যে আপনারা আপনারা আমার ছাত্র কোনো ডেভেলপ নাই, এই মাসে কোনো উন্নতি নেই, কোনো ছাত্র নেই, কোনো ছাত্র নেই, এটা আপনারা আমাদেরকে জানাইতে হবে। আপনারা না জানাই যদি আপনারা নিজে নিজে বসে থাকেন এবং বারবার স্কুল পরিবর্তন করেন তাহলে কোনো ভালো হবে না, মাদ্রাসা পরিবর্তন করেন ভালো হবে না। ঠিক যেরকম আপনি যদি ভালো ভালো ডাক্তার বলতে বদলান তাহলে আপনার রোগ ভালো হবে না। ঠিক সেম আপনি দেখেন, আপনি যদি প্রতিষ্ঠান বদলান তাহলে আপনার ছেলের লেখাপড়া খুব ভালো হবে না। প্রতিষ্ঠান এখানে ওইখানে সমাধান অগত্যা চেষ্টা করেন, বাকিটা আল্লাহ। সবাই তো সবার ব্রেন সমান না, কারোর একটু সময় লাগে, কারোর একটু কম সময়, কারোর একটু বেশি সময় এটা লাগে। তো এই চেষ্টাটুকু করেন। আমাদের ইচ্ছা, আপনারা জানেন যে আমাদের এখান থেকে নিজাম সাহেব অব্যাহতি গেছে গত এক বছর আগ থেকেই অব্যাহতি যাচ্ছে। যারা আমরা বলছি ওনাকে রিকোয়েস্ট করছি যে থাকার জন্য, উনি এরপরেও ওনার ব্যক্তিগত সমস্যার কারণে এটা এখন এখন উনি চলে যাবেন, তার পরিবর্তে দিয়ে আমরা আজকে পরিচয় করে দিয়েছি আপনাদের, আমরা আরেকজন নিয়োগ দিয়ে দিয়ে গেছি। আমরা পড়াটা ওনাকে পরামর্শ নিয়ে আমরা কিভাবে আগানো যায়, কিভাবে করা যায়, এই জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের ছাত্রদেরকে কাউকে কাউকে এখন থেকে নিয়ে না, মিনিমাম তিন মাস দেখেন, তিন মাস পরে আপনারা প্রয়োজন সিদ্ধান্ত নিয়ে যে আমরা আমরা তিন মাসে আপনারা কমিটমেন্টটা রাখেন নাই, আমরা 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 যদি ব্যর্থ হই তাহলে আপনারা আপনাদের সবাই ইচ্ছা আপনাদের সুন্দরভাবে আপনারা দিয়ে দেবেন। পড়ালেখার ব্যাপারে আমাদের একটা কথা বলার কথা ছিল, আমি এই মাস থেকে মানে আগামী মাস থেকে আমরা চালু করবো কার্ড সিস্টেম। প্রতিটা ছাত্রের কার্ড থাকবে। সে আজকে মাসের দুই তারিখ, সে আজকে নাজরায় নুরানির কোন পাতায় কোন পৃষ্ঠায় পড়ে সেটা আছে আগামী এক সপ্তাহে প্রতিদিন সে কতটুকু পড়লো, কয় লাইন পড়লো, এই পৃষ্ঠার কত কত নম্বর লাইনে পড়তেছে, এটা থাকবে, পরের দিনও এটা থাকবে। এটা কে দিবে? এটা নুরানির শিক্ষক দিবে, এটা নাজরার শিক্ষক দিবে, এটা হেফজখানার শিক্ষক দিবে। সে কতটুকু আজকে পড়লো সেটা রিপোর্ট দিবে। সেটা দেখার জন্য, সেটা পড়ে এই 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 জিনিসটা দেখার জন্য, এমনকি এই যে যে মোতামিম সাহেব থাকবো উনি তো দেখবে, ওনার থেকে দেখার জন্য আমরা আমরা কমিটির থেকে আমরা আমরা কমিটির থেকে এই যে মিজানুর, আমি তো ব্যক্তিগতভাবে আসি, সেটার জন্য আমাদের এই আমার আমাদের এই এলাকার মধ্যে সুন্দর মিজানুর রহমান মিজান সাহেব সপ্তাহে দুই দিন এখানে অফিস টাইম সময় দিবে। এই দুই দিনে আমরা এগুলি নিয়ে যাবো। এমনকি আমাদের অন্য অন্যরও সপ্তাহে সাত দিন যাতে সময় দেওয়া হয় এরকম ব্যবস্থা আমরা করতেছি। এটা এটা এই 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 কারণে আমরা। আর পাগড়ী প্রদান প্রতি বছর আপনাদের কাছে বলবো, আমাদের এই বছর এই বছর আমাদের গত বছরই আমাদের আমরা পাগড়ী প্রদান প্রোগ্রামটা আরো বড় করা, আরো সুন্দর করা সুন্দর করে করার ইচ্ছা ছিল। আমাদের সম্মানিত উপদেষ্টা ডক্টর মাহবুব আলম সাহেব দেশের বাইরে থাকার কারণে এমনকি আমরা ওইভাবে অত বড় করে প্রোগ্রামটা করতে পারি নাই। আমরা শুধু এখন যেহেতু অনেক সময় নষ্ট হয়ে গেছে, তা আমরা এখন করতে পারবো আমাদের আমরা এই বছর সাত জনের পাগড়ি দেবো। সেটার জন্য আমাদের প্রধান মেহমান জানেন সাদিপুর মসজিদের খতিব সাহেব আসছেন, উনি দেবেন। আর এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।